হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ডেবরা গ্রামীণ উৎসব, মানে ডেবরাতে হরিমতি স্কুল প্রাঙ্গণে। তো এখানে হচ্ছে গ্রামীণ মেলা, আর আজকে তার ফার্স্ট ডে, যেখানে আমরা সবাই চলে এসেছি। দেখো এখানে আমাদের মানে যারা ক্রিয়েটর রয়েছি, ফেসবুক ইউটিউব যারা ক্রিয়েটর রয়েছে সবাই কিন্তু একসাথে চলে এসেছি আজকে, যেহেতু আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। বন্ধুরা এখানে এসেছে মাকুদা।
না না আমি খাইনি, কাছের এগুলো খেলে বলে গড়ে গড়ে যেত, মানে ভুলভাল ভাবানি আমাকে। তো আজকে আমরা এসেছি ডেবরা মানে গ্রামীণ উৎসবে, গ্রামীণ মেলাতে, যেখানে একদম সুনীলদার তোমরা সবাই চেনো, সুনীল পিঙ্কি কমেডি যে সুনীলদা, তাদের বাড়ির সামনেই একদম হচ্ছে। তো সুনীলদাও একদম প্রেজেন্ট আছে ওইখানে, ওই তো দাঁড়িয়ে আছে, দাদা একটু ব্যস্ত আছে কাজের জন্য। তো সবাই এসছে আজকে, প্রায় অনেক ক্রিয়েটার এসছে। আমাদের যে মেদিনীপুরের যে বিগ ক্রিয়েটার ইভেন্ট হয়েছিল তার অনেকেই মানে কমিউনিটিতে আমাদের এসছে। তো বৌদি ভাইও এসছে, তো মোটামুটি সবাই এসছে, দাদাও এসছে, ঠিক আছে। বৌদি আছে পিছনে লুকিয়েছে, ঠিক আছে।
না না, আমি সামনেই চলে এসেছি।
হ্যাঁ সামনেই চলে আসো।
হ্যাঁ, সামনে সামনে।
এই যে আমি সামনে চলে এসেছি, এতক্ষণ পেছনেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ডালি বৌদি চলে এসছে, কোনো সমস্যা নেই। তোমাদের তোমাদের আরো অনেক ক্রিয়েটার আরো অনেকে আছে।
হ্যাঁ, আরো অনেকেই রয়েছে পেছনে, অনেক
সবার কাছে যাও, সবার কাছে যাও।
টোটাল আমরা এসেছি ডেবরা গ্রামীণ মেলা উৎসবে, ঠিক আছে।
দাদা ভাইরা রয়েছে।
এখানে আমাদের সুনীলদা টোটাল আমাদেরকে সবাইকে একটা একজোট করার চেষ্টা করেছে এবং আমাদের মেদিনীপুর কমিউনিটি থেকে সবাই এসেছি। আরও অনেকজন আছে, পেছনে আছে, এদিকে আছে অর্চনা ফর্চনা আছে, দিদিভাই সবাই এসেছি, ঠিক আছে।
হ্যাঁ সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে,
তো আমরা একটা সবাই একজোট হয়েছি এই মেলা উৎসবটাও যাতে হাইলাইট হয়, সবাই যাতে এই ডেবরা মেলা গ্রামীণ মেলা আসে, তো সবার জন্য, সেই জন্য আমাদের সবার এখানে।
আছে। হ্যাঁ।